আমাকে এটা দেয় আপনার আটশো টাকা কাটা চুক্তি, খাওয়ান দাওয়ান ছাড়া খালি কাইটা দেবো, আটশো টাকা দেবো। হ্যাঁ, আড়ি বাইরে দেবো। হ্যাঁ, ধান কাইটা আড়ি তারা নিয়ে দেবো, আমরা আবার বাইরে দেবো। ধান মোটামুটি ধান ভালো হয়েছে এবার, কিন্তু এটা তো টান খায়, তিনটার মধ্যে ধান কম হয়েছে, খুব কষ্ট যে রোদ।
শুরু করে বাইরামু, কাটমু, বাড়িতে নিমু মাথায় করে। সাতশো ভাই, আটশো ভাই এক কাঠা, নয় জুন সাতশো ভাই, আটশো ভাই, ছয়শো ভাই।
আমি নয় কাঠা জায়গা বোরো ধান চাষ করছি। আমার চাষের মধ্যে আছে আপনারই উননব্বই, আমার আমার নয় কাঠায়। তো আরো আরো অন্যান্য কৃষিরা অন্যান্য জাত কি করছে, রোপণ করছে, আমি করছি আপনার ই উননব্বই। আমার ধরুন চারা থেকে শুরু করে এই পর্যন্ত আমার এই নয় কাঠা জমিতে পনেরো থেকে ষোলো ষোলো সতেরো হাজার টাকা গেছে। বিশ্বের একটু বাড়তি গেছে, পোকায় আক্রমণ বেশি করছে।
আমি ধান ক্ষেত করছি আপনার সাত কাঠা, আপনার প্রতি কাঠা জ্বালার থেকে শুরু করে রোয়াই কাঠা পর্যন্ত আপনার প্রতি কাঠা চার হাজার টাকা খরচ। ধান হলো আমার উনত্রিশ, তিনবার চারবার হয়েছে বিষ দেওয়া, কিন্তু গিরুতে যে আপনার পোকাটা কাটছে হিঞ্জাটা বাইরে মরা হয়েছে। আমার উনত্রিশ ধান তো প্রতি কাঠায় আপনার চার মণ করে হবে, আর কোনো খানে খাতে পাঁচ মণ হবো, তিন মণ হবো। ওই ক্ষেতের আপনার পরিদর্শন যে যেরকম করছে ওরকম হবে।
আমার বোনেরা রান্দাবাড়িও করে, আবার ধান কাটাও দেয়।
এই বছর আমি আমি করছি এখানে এই নয় কাঠা আঠাশ ফলন মনে ভালো হয়েছে এটা। তারপরে আবার দ্বিতীয়বার যে আমি পল্টনের মালিক, পল্টন চালাই আমি, এই পল্টন ইয়ে আছে না, সম্পূর্ণ পল্টনের কাজ করি আমি। এবার আমার এই দেখেন না সব পানি আমি আমি দিয়েছি আমার পল্টনে। দেওয়ার পরে এই পল্টনে আমার এই বছর শেষে খুব মারি খেলাম, ধানে কিছু ওইদিকে মারি খেতেছে, আর এই ধানে উননব্বই ধান, এই ধানে খুব মারি খেয়েছে পানির ব্যাপার, হ্যাঁ পানির কারণে মারি খেতেছি, নাহলে নাহলে পানি থাকলে ওরা মারি খেতাম না এই বছর, এইটাই সমস্যা হয়েছে।
তো আমার বোনেরা আমার কাছে ভালো না।
ভালুকা উপজেলায় চলতি বোরো মৌসুমে আঠারো হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে ছিয়াত্তর হাজার তিনশো তিয়াত্তর মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল এবং আলহামদুলিল্লাহ পুরাটাই ধান আবাদের যে লক্ষ্যমাত্রা ছিল ওটা পুরোপুরি অর্জিত হয়েছে। ধান কর্তন শুরু হয়েছে, আগামী এক সপ্তাহ থেকে দুই সপ্তাহের মধ্যে কর্তন শেষ হবে এবং আমরা আশা করছি যে উৎপাদনের যে লক্ষ্যমাত্রা ছিল তা যথাযথভাবে অর্জিত হবে। চলতি বোরো মৌসুমেও গত কয়েক মৌসুমের মতো এই ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব ছিল। এক্ষেত্রে আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ এবং আমাদের উপজেলা পর্যায়ে কর্মরত সকল কর্মকর্তা বৃন্দ মাঠ পর্যায়ে নিয়মিত তদারকি করেছে, নিয়মিত পরামর্শ প্রদান করেছে। আমাদের সকল মাঠ দিবস, সকল কৃষক সমাবেশে আমরা এই সংক্রান্ত ব্যাপারে আলোচনা করেছি এবং এর মাধ্যমে ধানের ব্লাস্ট রোগের যে প্রাদুর্ভাব তা অনেকাংশেই কমে এসেছে। তারপরেও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, যা উল্লেখযোগ্য পরিমাণ, যার পরিমাণ অত্যন্ত কম হবে।